সিলেট, শ্রীমঙ্গল জেলা। দেখেন, বৃষ্টি বন্যার পানিতে মানুষের ঘর বাড়ি সব কিসিম ডুবে আছে। এই দেখেন, রাস্তাঘাট, মানুষের ঘর বাড়ি ডুবে আছে। মানুষ বাহিরে বাইর হইতে পারছে না। আজ টানা 4 দিন থেকে বৃষ্টি হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন এই সমস্ত অসহায় মানুষদের জন্য। টানা 4 দিন থেকে বৃষ্টি বন্যার পানি, বৃষ্টি চলিতে আছে। এই দেখেন, মানুষে মাছ মারতেছে আর রাস্তার উপরে পানি, রাস্তাতেই মাছ মারতেছে অনেকেই। দেখেন, আমি সামনে দিয়ে আগাতে পারছি না, না হয় আমি আপনাদের দেখাতাম। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন এইভাবে নতুন নতুন নিউজ পাওয়ার জন্য। আর যারা সাথে আছেন সবাইকে আমাদের অন্তর থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।